আমরা আজকে এসেছি উত্তরায় মেট্রো রেলের সামনে ষোলো নম্বর সেক্টরের এইচ ব্লকের নয় নম্বর অ্যাভিনিউ রোডের পাশে ছয় নম্বর অ্যাভিনিউ রোডে লেকভিউর সামনে তিন নম্বর রোড। এই যে রাস্তা রোডটা দেখছেন, এটা তিন নম্বর রোডের ঠিক দক্ষিণ পাশে বিশ নম্বর প্লটের সামনে। এই প্লটটার সামনে যেটা আপনারা দেখতেছেন, এই প্লটটা হচ্ছে হলো এখানে একটা বয়েজ স্কুল, একটা গার্লস স্কুল এবং দুটা খেলার মাঠ আছে। ঠিক তার পাশের এই তিন নম্বর প্লটটা। এখানে পার প্লটটা তিন কাঠা প্লট, সুন্দর প্রাইম লোকেশন এবং হাই সিকিউরিটি। এখান থেকে মেট্রো রেল একেবারে সন্নিকটে, ব্রিজের পাশেই, পাশেই লেক ভিউ এবং মনোরম পরিবেশ, কত সুন্দর প্রাইম লোকেশনে এই তিন কাঠা প্লট ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট করে পার ফ্লোর এবং পার স্কোয়ার ফিট এখানে আট হাজার পাঁচশো টাকা করে নির্ধারণ করা হয়েছে। যেহেতু উত্তরা একটা মনোরম পরিবেশ, সেখানে এইচ ব্লকের ষোলো নম্বর সেক্টরের পাশেই পাসপোর্ট অফিস, পাশে বিজিএমই ইউনিভার্সিটি, আবার এর পাশেই মেট্রো রেল মাত্র তিন থেকে পাঁচ মিনিটের পথ, লেক ভিউ এবং সুন্দর পরিবেশে সামনেই স্কুল, দুটা স্কুল, খেলার মাঠ, সব কিছু মিলায় এত সুন্দর পরিবেশ। সকাল বিকালবেলায় ঘোরার কথা বলি তাহলে কাশবন, তারপরে বিভিন্ন ফুড কোর্ট মিলায় খুব মনোরম পরিবেশে ভবিষ্যতের জন্য এটাই হবে ঢাকা, আধুনিক ঢাকার বসবাস করার জন্য খুব সুন্দর একটা লোকেশন, হাই সিকিউরিটি, সব কিছু মিলায়ে এটা যদি কেউ কিনতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের অফিসই মেট্রো রেলের পাশেই পনেরো নম্বর সেক্টরে, অফিসে যোগাযোগ করতে পারবেন এবং আলোচনা সাপেক্ষে এটার কিস্তি স্বরূপও নেওয়া যাবে। তাই যদি এই পরিবেশে কেউ উক্ত ফ্লোরটি কিনতে চান তাহলে আমাদের সাথে সুন্দরভাবে যোগাযোগ করতে পারেন, আমরাই ব্যবস্থা করে দিব। আর আমার অভিজ্ঞতার আলোকে আমি দীর্ঘদিন ধরে এই ল্যান্ড জগতে আছি, আমার মাধ্যমে যদি হয় তাহলে ক্রয় করা থেকে শুরু করে রেজিস্ট্রি পর্যন্ত সব কিছু সিকিউরিটি ব্যবস্থা করে দেওয়া যাবে। তাই যদি কোনো ব্যক্তি এই প্লট ফ্ল্যাটটা ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Sampreeti Bangladesh আপনাদের পাশেই আছে সবসময় এবং সম্প্রীতি বাংলাদেশের মাধ্যমে জমি জায়গা কিনা বেচা সব কিছুই আমরা আমাদের এই পেজেই করে থাকি। তাই আসুন আমরা আপনাদের সুসখ কামনা করি এবং উক্ত জায়গায় বসবাসের জন্য খুব ভালো পরিবেশ হবে। কেমন ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে।